নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র। যদি আপনারা আজ আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকছে সকাল আটটা কুড়ি থেকে দশটা পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য নয়, কোনো মাঙ্গলিক কার্য নয়। শুভ সময় ছটা উনচল্লিশ থেকে আটটা কুড়ি, তিনটে তিন থেকে চারটে তেতাল্লিশ। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক দক্ষিণ পশ্চিম। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। আর্থিক প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শিক্ষা ক্ষেত্রে বিশেষ সাফল্য মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যায় সমাধান মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি। মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হবে, বড় কোনো পরিবর্তন এই সময়কালে কর্মক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের যোগ তৈরি হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি। ছোট কোনো যাত্রা হতে পারে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি। আর্থিক সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধান থাকুন। কর্মজীবনে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি। দেখুন, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক নেওয়া যাবে না। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি।
অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের পরিবর্তন হতে দেখা যেতে পারে। এই সময়কালে ছোটখাটো কোনো যাত্রা হতেও দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি, মাঙ্গলিক কার্য আপনার গৃহে সম্পন্ন হতে পারে। কর্মের সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন। আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পাবে, তবে হতাশা একইভাবে থাকছে আপনাদের। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের সাপোর্ট মিলতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।